এই মুহূর্তে সব থেকে বড় খবর, পুকুর থেকে উদ্ধার বস্তাবন্দি পচা গলা দেহ, ঘটনাস্থলে সাহেবগঞ্জ থানার police.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আবারও জানিয়ে রাখি, দিনহাটা দুই নং ব্লকের বড় শাকদল রাখালমারি এলাকায় একটি পুকুর থেকে উদ্ধার বস্তাবন্দি দেহ। জানা যায়, প্রতিদিনের মতো আজ পুকুরের মালিক মিঠুন কুমার দে পুকুরে আসেন মাছের খাবার দেওয়ার জন্য। সেই সময় তিনি লক্ষ্য করেন একটি বস্তা পুকুরের এক কোনায় ভাসছে। তখন তিনি বস্তাটিকে মাছের খাবারের বস্তা ভেবে সেটিকে টেনে তুলতে গিয়েই আটকে ওঠেন। বস্তার ভেতরে রয়েছে কিছু হাড় ও জামা কাপড়। দ্রুত তিনি খবর দেন সাহেবগঞ্জ থানায়। অপরদিকে সেই খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ভিড় জমান পুকুর পাড়ে। অল্প কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে সাহেবগঞ্জ থানার পুলিশ পৌঁছে বস্তা থেকে উদ্ধার করলেও স্থানীয়দের অভিযোগ, বস্তার ভেতরে থাকা কিছু অংশ সম্ভবত এখনও জলের তলায় রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। বিশ্বজিৎ লাইট হাউস সাহেবগঞ্জ, বিভিন্ন অনুষ্ঠানে আলোকসজ্জা ও মঞ্চসজ্জার বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বজিৎ লাইট হাউস। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানে বিভিন্ন ধরনের উন্নতমানের লাইট ও মঞ্চ লাইট, ডিজে লাইট ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ ভেকড়াপুল বাজার। যোগাযোগ নম্বর nine double zero two seven nine zero two five four অথবা eight nine four five nine five six eight three one.
দেখলাম তো পচা গলা এই মৃতদেহ যেটা গন্ধ বন্ধ হচ্ছে, ওটা তো পুলিশ উঠায় নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবার যার পুকুর, সে বস্তাটা প্রথমে খুলছে, খুললে যেহেতু ভাবছে ওটা মাছের খাবার, মুরগির গুঠু, এবার সে ঢালে দিছে।
হ্যাঁ,
ঢালার পরে যখন দেখে যে হাড্ডি, তখন তার সন্দেহ হয়। আর পুলিশ প্রশাসন এসে কিছু জিনিস উদ্ধার করে নিয়ে গেল। আর মাথা যে থাকে মরার মাথাটা আর কিছু হয়তো অংশ এখনও পুকুরে আছে।
কি চাইছেন সেটাও তুলে ফেলা?
হ্যাঁ, এটা তো তদন্ত করে, এটা ওইখানে যেহেতু স্থানীয় লোক আমরা, একটা আতঙ্কর মধ্যে এই জিনিসটা এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়াটাই সব থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অসীম বর্মন।
দেখলেন
আমার পুকুর পাড়ে প্রতিদিনের মতনই আসি, পুকুর পাড়ে আসি খাবার দিতে মাছকে। মাছকে খাবার দিতে গিয়ে একটা বস্তা দেখতে পাই। সে বস্তাটা খুলে যখনই ঢালি, কিছু পচা গলা মানুষের হাড়গোড় দেখা যায় মানুষের। সেই হাড় যখন দেখা যায় তখন সাথে সাথে ভিপিকে ফোন করি। ভিপি পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে সেটাকে তোলে। তোলার পরে দেখা যায় যে মানুষেরই পচা গলা দেহ পড়ে আছে।
এটা কি আজকেই দেখলেন নাকি
হ্যাঁ, এটা আজকেই দেখলাম। আজকেই দেখার পরে,
প্রতিদিনই তো আসেন আপনি দেখাশোনার জন্য?
হ্যাঁ এমনি আসি প্রতিদিন পুকুর পাড়ে, কিন্তু সবসময় নামা হয় না পুকুর পাড়ে, কারণ এখন ঠান্ডার দিন, মাছকে খাইতে দিতে হয় অনেক দিন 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 চার পাঁচ দিন পর পর দেই। তা চার পাঁচ দিন পরে দেই খাবার। তা মুরগির গু খাবার দিতে হয়, তাই বস্তার ওই মুরগির গুয়ের মতনই থাকে বস্তাগুলো। তাই বস্তাটাকে মুখ খোলার পরে যখনই দেখি তখনই দেখা যায় যে পচা গলা কিছু হাড় মানুষের দেহ পড়ে আছে আর কি। তারপর ভিপিকে ফোন করি, ভিপি আসে, ভিপি এসে শনাক্ত করে।
কী নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব, জায়গাটার নাম রাখালমারি, বড়শাকদল জিপি।
এই জায়গাটার কী নাম?